ওই দিছে দিকে, এদিকে।
ও দাদা।
এই যে ঘুরে ঘুরে খাইতাছ।
হ্যাঁ দাদা।
ঘুরে ঘুরে তো খাইতাছ, সংসারটা চলে কেমনে?
হ্যাঁ, ওটা তো ঠিক। তোর কি করবা?
ওই যে তোর ভাবি টেন টিয়া আছে।
হ্যাঁ।
ওনতে কিছু টিয়া লইয়া বালা বালা ঢাকাতে মাল কিনে ব্যবসা করগা, যা।
হ্যাঁ। বালা ভাবিতে টিয়া না, বালা বালা মাল কিনে না বেচতাম।
বালা মাল কিনে আনবে।
আচ্ছা ঠিক আছে, তে গেলাম আমি। টিয়া লইয়া যাইতেছি গা।
তোর বাবারে কইস আমার কথা।
আচ্ছা ঠিক আছে।
ওই ভাই কইস। যা। আল্লাহর বা হচ্ছে কোন।
ভাই কইলো যে ডাহাতে যায় বালা বালা মাল আনবা লাগিয়া। বালা মাল আইনা ব্যবসা করলে মনে হয় বালা হইব। দেখি মাল কোনটা, মাল তো চিনি না। কি হাবা কানা লোক আমি, আধা চিনি আর আধা চিনি না। যাই আডো গেলেই তো বুঝবাম, আডো গেলে বুঝবাম যে বালা মাল যেটা কইবো ওইটাই বুঝবাম, বালা মাল ওইটাই কিনে আরাম, কিনে আইনা পরে বাজারও বেচবাম। যাই বাজারও যাই। বালা মাল ওইটাই যাই কিনবাম গিয়া।
এই, দোস্ত, দোস্ত, মালটা তো রে, একে সে এক মাল, মালটা খুব ভালো রে।
হ্যাঁ।
খুব ভালো মালটা। একের তো মালটা রে।
ও, এই রে মাল কো, ভাইরে দুই ভাই যে কইলো, ওই যে মালটাও রে, এই রে মেন মাল। ও ভাই, খাড়ান, খাড়ান ভাই।
ভাই। আরে ভাই, কিসে?
ভাই, ওই যে আগে না যা কইলেন মালের কথা।
হ্যাঁ।
এই যে যেটা গেল, এটাই কি এক নম্বর মাল?
আরে হ্যাঁ, মাল, এটা এক নম্বর মাল।
হ্যাঁ?
হ্যাঁ।
এটাই মাল?
এটাই মাল।
এই মাল কিনে কি ভাই ব্যবসা করলে ব্যবসা হবে বালা?
হ্যাঁ ভাই, 100 100 ব্যবসা হইব।
কি কয় রে, তুই মাল কিনবে?
হ্যাঁ।
মাল কিনলে এটাই কিনা লাগবে, এটা এক নম্বর মাল, এর কোনো মালই নাই।
কিনা, বড় ভাই কইছে তো, আচ্ছা ভাই, ভাই, উপকার করলেন ভাই।
যা, কিনগা যা।
আচ্ছা ভাই, যাই, একের মাল বলে।
দেখছো, আজকাল মানুষ কিরকম বেক্কল।
বেক্কল, হ্যাঁ।
এ শালাই বলে মাল কিনবো।
মাল কিনবো, পাঠাইছে।
মাল কিনবার আচ্ছা, যা, মাল কিনবা, যা, গুতা খায়া।
মাল কিনে পাঠাইছে। গুতা খায়া।
যা। আচ্ছা,
এই যে মাল, আনে দাম কত?
আচ্ছা রে, কি কস রে তুই এটা?
দুই ভাই কইলা রে বলে মালের কথা কইছে, আনে বলে মাল আমার ভাইয়ে পাঠাইছে মাল কিনবার লাগিয়া।
এটাই মালের দাম।
ভাই কইলো মালের কথা, অন মালের দাম জিগাইলা, মালে চড় মারলো। দাম এর কমি কইছে দেখে নাকি, মালের দাম কইতে চড় মারছে, দাম এর কমি হইছে নি। দূর তো দাম কমালে মারবো। ভাই এরকম কম আমার খালি খালি মার খাও, আমি আর মালের ব্যবসাই করতাম না।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আমাদের YouTube channel Bondhu Media 70 এর পক্ষ থেকে যে ভিডিওগুলি আপনাদেরকে উপহার দিচ্ছি, সেই ভিডিওগুলিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই যদি আমাদের চ্যানেলে ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, কমেন্টের মাধ্যমে দয়া করে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা যেন পরবর্তী ভিডিওগুলি আপনাদেরকে সঠিক এবং সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি, সেই দিক লক্ষ্য রেখে আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে ভিডিওগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।